নমস্কার দর্শক অক্টোবর মাসের চব্বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড় যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে সঙ্গে ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগের দমকাজরও বাতাস বইতে পারে আজ আজও আগামী কয়েকদিন কোথায় কেমন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড় বৃষ্টি নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখ আর আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আপনার জেলার নামটি অবশ্যই লিখে জানাবেন প্রিয় দর্শক অক্টোবর মাসের তেইশ তারিখ বৃহস্পতিবার বঙ্গোপসাগরের এই জায়গাটিতে একটি গুন্ডাবর্ত তৈরি হবে এই গুন্ডাবর্তটি ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে এই গভীর নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে বিধ্বংসী ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে উড়িষ্যা উপকূল বরাবর আসে পড়ার সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের ফলে উড়িষ্যা উপকূল এবং দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা জোর বাতাস বই সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় এদিকে দীঘা কাথি মন্দারমণি জলেশ্বর দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি দুই মেদিনীপুর উত্তর চব্বিশ পরগনা এদিকে বীরভূম মুর্শিদাবাদ নদীয়া পুরুলিয়া ঝাড়গ্রাম এই সমস্ত জায়গা ভূমিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি দমকা জোরো বাতাস বইতে পারে দেখুন বিশেষ করে উড়িষ্যা লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতি দমকা জোরো হওয়া বয়ে সম্ভাবনা রয়েছে কোথা কোথায় দেখুন দীঘা বালিয়াপোল বাতাগাঁ মোহনপুর এগরা কাথি মান্দারমণি জলেশ্বর এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে পারে এদিকে দাতোর নয়াগ্রাম কেশরী বেলদা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এর দেখুন এদিকে পাশাপাশি সবং পিংলা বালিচক বেলি খড়গপুর মেদিনীপুর এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে ঝাড়গ্রাম বিনপুর শিলদিয়া চাকুলিয়া এই সমস্ত জায়গাগুলিতেও সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এদিকে বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনায় বজ্র বিদ্যুৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে বারুইপুর বিষ্ণুপুর শ্যামপুর মাজিলপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ হবে এর পাশাপাশি কুলপি কাকদ্বীপ রায়দিঘি নামখানা প্রেসারগঞ্জ গঙ্গাসাগর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন কলকাতা পানিয়াটি নিউটাউন টাউন ব্যারাকপুর চন্দ্রনগর সিঙ্গুর মাসাদ এই সমস্ত সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এদিকে দেখুন আমতার জঙ্গলপাড়া সিঙ্গুর মাচার জগৎবল্লভপুর আরামবাগ খানাকুল ঘাটাল এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে ব্যারাকপুর চন্দননগর কাঁচরাপাড়া নগরুখরা হাবড়া স্বরূপনগর বনগা চাকদা রানাঘাট শান্তিপুর পান্ডুয়া এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন বগুলা কৃষ্ণনগর চাপড়া মুরাগাচা পাটুলি মন্তেশ্বর এই সমস্ত সাগরিত বজ্রবিদ্যুৎ সহ আগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন এদিকে কেতুগ্রাম কাটোয়া দেবগ্রাম বেলডাঙ্গা নওয়াদা করিমপুর হরিহরপাড়া দমকল জলঙ্গি বহরমপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ আগা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা জোরো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে তবে দেখুন তুলনামূলকভাবে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে সাগর দিঘি ভগবানগোলা লালগোলা জঙ্গিপুর মোরারায় নলহাটি রামপুরহাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ দফায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম বর্ধমানের ক্ষেত্রে দেখুন চিত্তরঞ্জন আসানসোল দুর্গাপুর বোলপুর গুসকরা শিউরি এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎসব ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুরুলিয়া জেলা কেটে দেখুন পুরুলিয়া রঘুনাথপুর এদিকে বলরামপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভয়ানক ভারী বৃষ্টি হবে দেখুন এদিকে পুরুলিয়া সিন্দ্রি জয়পুর বাগামন্ডি শুক্লারা কেন্দা বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎসব বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন অতি ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে বাঁকুড়া জেলা কেটে দেখুন বাঁকুড়া ইন্দুপুর ছিতান শিলদিয়া রতনপুর বেলাতোর বারজোড়া গঙ্গা জলঘাটি সোনামুখী কাকসা দুর্গাপুর এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি খাতরা গোলতোর চন্দ্রকোনা কোতুলপুর আরামবাগ বিষ্ণুপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে তবে দেখুন চাকুলিয়া ঝাড়গ্রাম খড়গপুর বালিচক গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদের আর একটু ডিটেলসে জানিয়ে দিই দেখুন এদিকে গোপীবল্লভপুর এর পাশাপাশি ঝাড়গ্রাম খড়গপুর মেদিনীপুর বিনপুর চাকুলিয়া এখানে বজ্রবিদ্যুৎ ভারী বৃষ্টি হবে এবং শালবনি কেশপুর চন্দ্রকোনা আমলাগড়া আরামবাগ জয়পুর বিষ্ণুপুর তালড্যাংরা এই সমস্ত জেলাগুলিতেও সহ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ও বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বর্ধমান জেলা কেটে দেখুন বর্ধমান খন্দঘোষ সাহর গোলসি বাতার মন্তেশ্বর মঙ্গলকোট ঘুষ করা এই সমস্ত সম্ভাবনা রয়েছে জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎবঙ্গের কলাপাড়া চিটাগঞ্জ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে দেখুন শ্যামনগর মঠবাড়ি কলাপাড়া পিরোজপুর খুলনা সাতকেরা বরিশাল লালমন মোতিরাট ফরিদগঞ্জ সেনবাগ মাদারীপুর লোহাগড়া যশোর এই সমস্ত জায়গাগুলিতে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা জড়ো বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তবে রংপুর বিভাগের ক্ষেত্রে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় ঘোরাঘাট এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ বিদ্যুৎ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে ক্ষেত্রে ক্ষেত্রে দেখুন বিশেষ করে মালদা পর্ষা রাজমহল এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে দেখুন বালুরঘাট গঙ্গারামপুর রানীগঞ্জ মেনাপুর হরিচন্দ্রপুর করণদিগি কিষানগঞ্জ এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে তবে কিষাণগঞ্জ ইসলামপুর শিলিগুড়ি দার্জিলিং এর পাশাপাশি অডলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাগুলিতেও থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এর পাশাপাশি দেখুন এদিকে জলপাইগুড়ি ধূপগুড়ি আলিপুরদুয়ার শ্রীরামপুর কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড় ও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন পূর্ব ক্ষেত্রে গোয়ালপাড়া গুয়াহাটি শিলং তুরা এই সমস্ত জায়গাগুলিতেও সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে তবে অরুণাচল প্রদেশ এর পাশাপাশি শিলচরে কিন্তু তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আই জলেও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে ত্রিপুরার পশ্চিম দিকের এলাকাগুলিতে দেখুন এদিকে আমরা পর আগরতলা এই জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ হালকা দিকে মাঝারি বৃষ্টি সম্ভাবনা রয়েছে যদি পরবর্তী সময় দেখি রাতের দিকে তাদের রাতের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তবে দেখুন রাতের দিকে কিন্তু বজ্রবিদ্যুৎ হালকা দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর পুরুলিয়া বাকুরা, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাগুলিতে মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা হাওড়া হুগলি দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা নদীয়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এদিকে মুর্শিদাবাদ বীরভূম এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে এবং মালদা দুই দিনাজপুর এর পাশাপাশি শিলিগুড়ি দার্জিলিং আলিপুরদুয়ার কোচবিহার শীতলকুচি দিনহাটা এই সমস্ত জায়গাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের চিটাগং ঢাকা রংপুর রাজশাহী এই সমস্ত জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎস হালকা থেকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগের দমকাছরেও বাতাস বোঝার সম্ভাবনা রয়েছে তো দর্শক এখনকার মতো খবর এই পর্যন্তই পরবর্তী খবর সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন আর খবরটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ